Game ready, দেখতেই পাচ্ছেন খুবই কালারফুল সব বোতল রাখা আছে এবং এখানে কিন্তু পানি ভরা রয়েছে। সো গেমটা হচ্ছে থার্টি সেকেন্ডসের মধ্যে যেই পরিবার সর্বাধিক সংখ্যক এই বোতলগুলো কালেক্ট করতে পারবে সেই পরিবার সেরা হবে, মানে এই গেমটার জন্য সেরা হবে। সময় কিন্তু থার্টি সেকেন্ডস, দুজন মিলে খেলতে পারবেন প্রত্যেকটি পরিবার। ফার্স্টে খেলবে নুরুজ্জামান পরিবার, সেকেন্ডে খেলবে শাহিদিন পরিবার, থার্ডে খেলবে তাসকিন পরিবার। চলে আসুন নুরুজ্জামান এবং আয়েশা। সো আপনাদের সময় শুরু হচ্ছে এখন। ও নো, ইস, খুব আহা, and and time's up. Okay, দেখা যাক।
আচ্ছা।
রাখুন রাখুন রাখুন, এখানে কয়টি?
রেখে দেন আপনি।
তিন, চার, পাঁচ, ছয়টি। আপনি কয়টি এনেছেন? এক, দুই, তিন, চার, পাঁচটি।
আ পাঁচ। ওটা এগারোটি।
তারপরেও বইয়ের থেকে একটা বোতল বেশি আনতে পারেনি। সরি দর্শক, মানে নাথিং টু সে। এই ভদ্রলোক পুরোটা গেম একা বইয়ের উপরে চাপিয়ে দিলেন। তার বউ এত সুন্দর কোশ্চেনের আনসার দিলেন, সুন্দর রান্না করলেন, প্রথম গেমটাতে খুব ভালো খেললেন। এটা তো আসলে যেটা বলে যে এটা একটা শক্তির খেলা, পুরুষ মানুষের শক্তি অনেক বেশি হয়, বাট তিনি পাঁচটি বোতল নিয়ে এসেছেন পানি ভরা, পাঁচ লিটার, আর ওনার ওয়াইফ ছয়টি বোতল নিয়ে এসেছেন, মানে ছয় লিটার। টোটাল হচ্ছে এগারোটি। Thank you, thank you so much.
এগারোটি, হুম।
আপনাদের জায়গায় চলে যাবেন। এবারে শাহিদিন পরিবার চলে আসুন। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। আর না পারলে দরকার নেই, পড়ে গেলে বিপদ। ওকে আসুন। এরা উনিশ সেকেন্ডে চলে এসছে। কয়টা হলো?
এগারোটা, এই হচ্ছে তেরোটা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ওকে, তেরোটি। তো দুর্দান্ত ছিল।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ, আপনারা আপনাদের জায়গায় চলে যাবেন। Thank you. এবারে মা মেয়ে চলে আসুন। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। গুড আন্টি, খুব ভালো খেলেছেন। Twenty five seconds and good, time's up. হুম, এবার দেখি কতগুলো হলো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো।
ও।
টাই হয়েছে, আবার খেলতে হবে। ওকে শাহিদিন পরিবার রেডি? জিততে হলে কিন্তু অনেক ভালো খেলতে হবে, কারণ মা মেয়ে তেরোটি বোতল কালেক্ট করে ফেলেছিল। এবার সময় টোয়েন্টি সেকেন্ডস। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। Fourteen seconds, টোয়েন্টি এইট সেকেন্ডস রাখুন, গুড। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। ও মাই গড, কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনস। আপনাদের জায়গায় চলে যাবেন। ওকে, মা মেয়ে আবার তাসকিন এবং তার মা চলে আসুন। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। টুয়েলভ সেকেন্ড। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটি। It's okay. মা মেয়ে সেলুট, খুব ভালো খেলেছেন। আসলেই তাই, কারণ দুজন নারী একসঙ্গে এতগুলো বোতল কালেক্ট করা এবং ভরা অবস্থায় এটা খুবই টাফ, বাট এটা একটা গেম, সো মন খারাপ করা যাবে না তাসকিন। সো স্কোর যেটা বলছে, শাহিদিন পরিবার তারা টোটাল চোদ্দটি বোতল নিয়ে এসেছিল ফিফটিন সেকেন্ডসের মধ্যে, সো তারা পাচ্ছে ফিফটিন পয়েন্টস, যেহেতু সবচেয়ে ভালো খেলেছে। এরপর মা মেয়ে টেন পয়েন্টস, আয়েশা এবং নুরুজ্জামান ফাইভ পয়েন্টস। আর আয়েশা, আপনার পারফরমেন্স ওয়াও ছিল শুরু থেকে, সো মন খারাপের কোনো কারণ নেই। বাই the way, আমি একটু বলে নিতে চাই, ফলাফল একটু পরে ঘোষণা করব, তার আগে আপনাদের আরও একটি পুরস্কার জিতে নেবার সুযোগ রয়েছে, আর তা হচ্ছে আমাদের ডান দিকে কঙ্কার অনেক কিচেন অ্যান্ড হোম অ্যাপ্লায়েন্সেস রয়েছে। আমি যে কোনো একটি প্রোডাক্টের নাম বলবো, বলতে হবে সেটার দাম কত। যেই পরিবার কাছাকাছি দাম বলতে পারবেন প্রোডাক্টটি তাদের হয়ে যাবে। ওকে, সো আজকের প্রোডাক্ট হচ্ছে প্রেশার কুকার। যেহেতু লাস্ট গেম ভালো খেলেছে শাহেদিন পরিবার, আপনাদেরকে প্রথম সুযোগ দিব, এরপর তাসকিন পরিবার, তারপর নুরুজ্জামান পরিবার। তো শাহেদিন পরিবার, আপনার মাইক্রোফোন নিয়ে চলে আসুন।
একুশশো।
একুশশো, ঠিক আছে, আপনাদের জায়গায় চলে যান। মা এবং মেয়ে চলে আসুন মাইক্রোফোন নিয়ে।
আঠেরোশো।
আচ্ছা ঠিক আছে, আপনাদের জায়গায় চলে যান। এরপর নুরুজ্জামান পরিবার
বাইশশো।
বাইশশো। এটা যদি জিতে যান তাহলে আপনার কোনো ক্রেডিট নেই, আপনার বউয়ের ক্রেডিট, সে বলে দিয়েছে যান।
আমি কিন্তু বলছি।
আমি শুনেছি উনি বলে দিয়েছে পাশ থেকে, জায়গায় যান। আর শাহিদিন পরিবার বলেছে একুশশো, কাজী মাহমুদা এবং হুমায়রা তাসমিম বলেছে আঠেরোশো, আয়শা আক্তার সোমা এবং নুরুজ্জামান আপনারা বলেছেন বাইশশো, রাইট? এই প্রোডাক্টটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে চব্বিশশো নব্বই। কংগ্রাচুলেশনস নুরুজ্জামান পরিবার। বউকে একটা thanks দিয়ে একটা হাক দিন। গুড।